নমস্কার, আপনারা দেখছেন Anindita Rannaghor. আজ আমি আপনাদের বাঁধাকপি মাছের মাথা দিয়ে রান্না করে দেখাবো। খুব সামান্য উপকরণ দিয়ে এই রান্নাটা হবে। এতে দেব গোটা জিরে, শুকনো লঙ্কা, পেঁয়াজ কুচি, কিছু আলু কেটে নেব আর টমেটো। আর নামানোর সময় সানরাইজের শাহি গরম মশলা দেওয়া হবে। তাই রান্নাটা এবার শুরু করা হচ্ছে। মাছের মাথাতে প্রথমে কিছু লবণ এবং হলুদ দিয়ে মাখিয়ে নিলাম। এবার এটা কড়াইয়ে ভালো করে লাল করে ভেজে নেব। মাছের মাথাগুলো লবণ আর হলুদ দিয়ে ভালো করে লাল করে ভেজে নিলাম। কড়াইয়ে তেজপাতা দিলাম, তারপরে কিছু গোটা জিরে দিলাম ফোড়নে। তেজপাতা ও গোটা জিরে ভালো করে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ। এই পেঁয়াজটা ভাজা ভাজা হতে হতে আমরা কিছু আলু দিয়ে দেবো। ডুমো ডুমো সাইজ করে আলুগুলো কেটে রেখে দিয়েছি। এবার এটাকে ভালো করে লাল করে ভাজবো। যতক্ষণ পর্যন্ত না লাল করে ভাজা হচ্ছে ততক্ষণ পর্যন্ত কড়াইয়ে আমরা এটাকে নাড়তে থাকবো। আলুগুলো আমরা আবার নাড়তে থাকলাম ভালো করে লাল করে ভাজার জন্য, যেন তলে একদম লেগে না যায়। আলুগুলো হালকা লালচে কালার চলে এসেছে। এর মধ্যে দিয়ে দিলাম টমেটো আর কিছু কাঁচা লঙ্কা। এখানে আমি শুকনো লঙ্কা গুঁড়ো ব্যবহার করব না, শুকনো লঙ্কা খাওয়া পেটের জন্য খারাপ, সেই জন্য আমি শুধু কাঁচা লঙ্কা দিয়ে রান্নাটা করব, যাতে প্রত্যেকে ভালো লাগে, খেতেও স্বাদ হবে, রান্নাটাও ভালো হবে। টমেটোটা ভাজা হয়ে এসছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম বাঁধাকপি। বাঁধাকপি সব দেওয়া হয়ে গেল। এবার এর মধ্যে দিয়ে দেবো লবণ আর হলুদ পরিমাণ মতো। লবণ আর হলুদ দিয়ে বাঁধাকপিটাকে হালকা করে করে নাড়তে থাকবো। তল থেকে বাঁধাকপির জল ছেড়ে এসে বাঁধাকপিতে আলুগুলো সব সেদ্ধ হয়ে যাবে।
বাঁধাকপি থেকে জল ছাড়তে শুরু করে দিয়েছি। এবার এটাকে আমি হালকা হাতে নেড়ে দিচ্ছি। এবার যতক্ষণ পর্যন্ত জল ছাড়বে সেদ্ধ হোক, এবং এটাকে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনাটা খুলে বাঁধাকপিটা আবার নেড়ে দিলাম। বাঁধাকপিটা এখনও সেদ্ধ হয়নি, ফিফটি পারসেন্ট হয়েছে, এখনও সেদ্ধ হতে কিছু বাকি আছে। এটাকে আবার নেড়ে চেড়ে এরপর আবার ঢাকনা দিয়ে দেবো। বাঁধাকপিটা এখন প্রায় অনেকটা সেদ্ধ হয়ে এসেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো মাছের মাথা। মাছের মাথাগুলো হাত দিয়ে ভেঙে ভেঙে দিতে হবে। মাছের মাথাগুলো বাঁধাকপির সঙ্গে ভালো করে মিশিয়ে দিলাম এবং ভালো করে নাড়তে থাকলাম যতক্ষণ পর্যন্ত জিনিসটা মাখা মাখা না হবে। দেখে নিতে হবে আলু বাঁধাকপি সব একসঙ্গে ভালোভাবে সেদ্ধ হয়েছে নাকি। এবার এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা চিনি। চিনি দিলে স্বাদ কিছুটা তরকারি খেতে সুন্দর হয়। আবার কিছুটা নাড়লাম, নেড়ে এবার এটাকে আমি ঢাকা দিয়ে দেবো। বাঁধাকপি প্রায় অনেকটাই হয়ে এসেছে, আর কিছুটা নেড়ে দিলাম। এরপর আর মিনিট পাঁচেক অপেক্ষা করবো, তারপর বাঁধাকপিটাকে নামিয়ে দেবো। বাঁধাকপিটা যাতে মাখা মাখা হয় সেই জন্য কিছু আলু ভেঙে এর সঙ্গে মিশিয়ে দিলাম, তাহলে এটা দেখতে মাখো মাখো হবে না, আলু দেখতে ছাড়া ছাড়া থাকবে। এবার বাঁধাকপিটা আমার হয়ে গেছে, এর উপর দিয়ে ছড়িয়ে দেবো কিছুটা গরম মশলা। বা আবার এটাকে ভালো করে নেড়ে দিই যাতে তলায় লেগে না যায়। এইভাবে খুব কম মশলায় কম তেলে বাঁধাকপি মাছের মাথা দিয়ে রান্না করে খেয়ে দেখতে পারেন। খেতেও যেমন স্বাদ হবে তেমনি পেটেও কোনো সমস্যা হবে না। এবার আমার রেডি হয়ে গেছে মাছের মাথা দিয়ে সুন্দর বাঁধাকপির তরকারি। আপনাদের যদি চ্যানেলটি ভালো লেগে থাকে লাইক এবং একটা সাবস্ক্রাইব করে দেবেন।